আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা ইজি লেবুর আচারের রেসিপি। এটা বানানো যেমন ইজি তেমনই অনেক সুস্বাদু। এর জন্য আমাদের প্রথমেই লাগবে অনেকগুলো লেবু, কেটে ধুয়ে নিতে হবে। এগুলোকে একটু ছোট ছোট করে কাটতে হবে। এরপর এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, হলুদ, গুঁড়ামরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, গোটা জিরা, গুঁড়া করা পাঁচফোড়ন মশলা, পরিমাণ মতো চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী দিবেন। এরপরে লাগবে সাদা গোলমরিচ গুঁড়া, লাস্টে দিতে হবে সরিষার তেল। তারপরে এগুলোকে ভালো করে মাখাতে হবে। এটাকে ভালো করে মাখাতে হবে। এটা যত মাখানো হবে তত এটার ফ্লেভার বের হয়ে আসবে। যে কোনো আচার পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে তেলের আচার আমার সব থেকে বেশি পছন্দের একটা আচার। লেবুর আচার বানাতে খুব বেশি কিছু করতেও হয় না, খুব ইজিলি হয়েও যায়, এই জন্য এটা ভালো লাগে বেশি। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা আর তেলের আচার, উফ এত মজা! ট্রাস্ট মি, আপনাদের একবার ট্রাই করা উচিত। পুরা মাছ মাংস ফেল, এত বেশি মজার হয়। এখানে আমাদের লেবুর আচার প্রায় মাখানো শেষের দিকে। এরপরে আচারগুলোকে ভালো করে একটা কাচের জারে উঠিয়ে নিতে হবে।
লেবুর আচারটাকে এক সপ্তাহ ধরে রোদ দিতে হবে, যাতে করে এটার ফ্লেভারটা ভালো মতো করে তেলের মধ্যে চলে আসে। এটাকে ভালো মতো করে জারের মধ্যে দেওয়ার পরে এর মধ্যে সরিষার তেল দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে তেলটা ভিতর পর্যন্ত চলে যায়। সবগুলো আচার আসলে একটা জারে রাখা সম্ভব হয়নি, তাই কিছুটা আচার আরও একটা জারে রাখা হয়েছে। এখানে আমাদের তেলের আচার রেডি। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।